হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে 31st, বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর। তো আজকে আমার দিনটা আমরা কিভাবে কাটাবো সপরিবারে, তো সবটাই শেয়ার করব। তো এখন বাজে সকাল 10টা, আর দেখো স্নান টান সেরে একদম ছাদে চলে এসেছি। আর আজকে রোদ্দুরটা কিন্তু ভীষণ ভালো উঠেছে, একদম বেড়াতে যাওয়ার মতো। তো যাই হোক, সকালবেলা অনেক জামা কাপড় শুকো দিয়ে গিয়েছিলাম, আবারও চলে এসেছি বেশ কিছু জামা কাপড় নিয়ে। আর সেভাবে কোথাও যাওয়া হয়নি, তো বাড়িতেই এভাবে কাটছে আর কি। তো চলো জামা কাপড়গুলো শুকো দিয়ে দিই, আর আজকে কি রান্নাবান্না করব সবটাই শেয়ার করব। দেখো 31st December এই দাদা আজকে চলে এসেছে আমাদের পুরো বাড়ির বাগানটা পরিষ্কার করতে। আর আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এখন আর বাগানে ফুল তুলতে যাচ্ছি না, তার কারণ জোঁক কামড়ানোর পর থেকে ভীষণ ভয় পেয়ে গেছি, তাই ওনাকে ডেকে ডেকে আজকে চলে এসেছে। আর এদিকে দেখো হাজব্যান্ড চলে এসেছে সমস্ত বাজার দোকান করে নিয়ে। আর আজকে তো রবিবার, আর রবিবার মানে একটু বাজার মাংস সবটাই কিন্তু আমাদের স্টোর করতে হয়, তার কারণ সারা সপ্তাহ কিন্তু অফিস থাকে, সেভাবে আর হয় না। তো রান্না বান্নাটাও মোটামুটি দেখো বসিয়ে দিয়েছি। আর আজকের মেনুতে কি থাকছে হ্যাঁ সবটাই তো শেয়ার করব। তো দেখো এখানে আমি একটু আলু ভেজে নিয়েছি, আর বেশ কিছু প্রিপারেশান দেখো করেছি। আজকে বানাবো একটু চিকেন ফ্রায়েড রাইস আর হচ্ছে চিকেন। তো বেশ এখানে চিকেনটা ধুয়ে ম্যাগনেটের জন্য রেডি করে নিয়েছি। আর ছোট ছোট করে একটু চিকেন।
এখন হচ্ছে বাজে প্রায় দুপুর 1:30। তো এখনও রান্নাবান্না কিন্তু শুরু হয়নি, মোটামুটি সব কিছু প্রিপারেশান করেই নিয়েছি। আর ঘড়ির কাঁটা কিন্তু ঘুরছে। আজকে হচ্ছে রবিবার আর 31শে ডিসেম্বর 31st, কালকে হচ্ছে 1 জানুয়ারি। তো যেহেতু আজকে 31st, তো তার জন্য একটু রান্নাবান্না একটু রদবদল হয়েছে। মানে চিকেনটা তো রবিবার হয়ই, তার সাথে একটু চিকেন ফ্রায়েড রাইস করব। আর টুকিটাকি রান্নাবান্না তো আছেই। ইচ্ছা আছে যে আজকে একটু ধনে পাতা দিয়ে টমেটোর চাটনি করবো। অনেক কিছুই রান্নাবান্না বাকি আছে, বাট এখনও কোনো কিছুই হয়নি, সবে শুরু হবে, সব কিছু প্রিপারেশান করেছি। তো চলো কতটা কি রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর কালকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, মানে 1 জানুয়ারি, তো তার জন্য কালকে তো হবে না, হাজব্যান্ডের অফিস আছে। তো আজকে একটু রান্নাবান্না দেখা যাক, একটু রদবদল কি করা যায় সেটাই করছি। তো চলো সবার আগে এই চুলটাকে আমাকে বাঁধতে হবে, তা নাহলে একেবারে 12টা বেজে যাবে। তো চলো
তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তার কারণ বুঝতেই পারছো যে শীতকাল, ছোটোবেলা, সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে স্নান সেরে কিচেনে আসা মানে অনেকটাই দেরি হয়ে যায়। তো সেটাই আর কি, অনেকটা দেরি হয়ে গেছে। আর আজকে ওদিকে বাগান পরিষ্কার করতেও দাদা এসেছে, তো একটু বাগানেও দেখাশোনা করতে গিয়েছিলাম। আর রান্না বান্নাটাও শুরু করে দিচ্ছি, খাওয়া দাওয়াটাও করতে হবে। আর ভেবেছিলাম কোথাও বেড়াতে যাব, কিন্তু সেটা আর হয়নি। তো দেখো দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। আর আজকে দারুণ একটা চাটনি রেসিপি বানাবো, টমেটোটা পোড়াতে দিয়েছি। আর এই দেখো এর ফাঁকে চলে এসেছি একবার ছাদে, আর দাদা এখানে পরিষ্কার করছে। তো ঘরবাড়ি পরিষ্কার করতে কার না ভালো লাগে। আর দেখো বছরের শেষ দিন কিন্তু ঘরবাড়িটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এদিকে চাটনির জন্য সমস্ত কিছু প্রিপারেশন করে নিয়েছি। দেখো এটা মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, কিছুই না, সর্ষের তেল আর 1 টিস্পুন সর্ষে দিয়েছি। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো পুড়িয়ে সমস্ত কিছু আমি টমেটোটা পরিষ্কার করে ধুয়ে সমস্ত মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম, কিছুই না। এরপর আমি পরিমাণ মতো চিনি দিলাম, তবে চিনিটা অনেকে খায় না, দেয় না, তবে আমি একটু মিষ্টি মিষ্টি বানাবো। আর পরিমাণ মতো নুন, ব্যাস। তারপরে এটা নামিয়ে নেবো, হয়ে যাবে আমার ধনেপাতার চাটনি। আর দেখো লুকটা এত সুন্দর, খেতেও কিন্তু ভীষণ সুন্দর। তোমরা কিন্তু চাইলে একবার বানিয়ে নিতে পারো। মোটামুটি রান্নার প্রায় শেষের দিকে, রান্না প্রায় হয়ে এসেছে। আর এখন আমি চিকেন ফ্রাইড রাইসটা বানাবো। তবে হ্যাঁ, সেভাবে নয়, তবে ঘরোয়া পদ্ধতিতেই আমি কিন্তু বানাচ্ছি, যেহেতু আজকে বছরের শেষ দিন আর একদম মানে লাস্টের দিন 31st, আর কালকেই হচ্ছে 1st জানুয়ারি। তো সবাইকেই জানাই যে মানে বছরের প্রথম দিনটা সবাই খুব ভালোভাবে কাটাও, মানে শেষ দিনটা আর নতুন দিনটাকে কিন্তু সবাই খুব ভালোভাবে welcome করো। তো দেখো এখানে রান্নাবান্না সেরে বেরিয়ে পড়েছি আজকে ছেলের স্কুলে একটু প্রোগ্রাম দেখতে। এখন বাজে বিকাল 4টে। তো এভাবেই কিন্তু আজকের দিনটা আমরা এনজয় করলাম, সেভাবে কোথাও যাওয়া হয়নি। তো এখানে ছোট ছোট মেলা হয়েছে, দেখো ছেলের সমস্ত প্রজেক্ট এখানে জমা দেওয়া হয়েছে। তো এগুলোই দেখে বাড়ি যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে। Happy new year.